হজরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াসাল্লাম একবার এক রাস্তা দিয়ে গমন করছিলেন। তিনি সমস্ত পশু প্রাণীদের ভাষা বুঝতে পারতেন এবং তাদের সাথে তিনি কথাও বলতেন। তিনি লক্ষ্য করলেন, তিনি যেই পথ দিয়ে গমন করছেন সেই পথ দিয়ে কিছু পিঁপড়ারা তারা এগিয়ে এসেছে হজরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াসাল্লামকে স্বাগত জানাতে। হজরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াসাল্লাম লক্ষ্য করলেন যে প্রায় সবগুলো পিঁপড়া ওনাকে স্বাগত জানাতে এলেও একটা পিঁপড়া সে স্বাগত জানাতে আসেনি, বরং সেই রাস্তার কাছেই একটা মাটির বড় একটা ডিবি ছিল, সে সেই মাটির ডিবিটাকে সরানোর চেষ্টা করছে। একটা দুইটা করে বালির কণা সেই মাটির ডিবি থেকে সে সরিয়ে সেই মাটির ডিবিটাকে ছোট করার চেষ্টা করছে। হজরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তুমি এত বড় বিশাল একটা মাটির ডিবি কেন এটা সরাতে চেষ্টা করছো, অথচ তুমি অতি ক্ষুদ্র একটা পিঁপড়া? তুমি যদি এটা তোমার সারা জীবন ধরেও চেষ্টা করে যাও তবুও তুমি সফল হবে না। এমনকি তোমার ধৈর্য যদি হজরত আইয়ুব আলাইহি সালাতু ওয়াসাল্লামের মতো হয় আর তোমার হায়াত যদি হজরত নূহ আলাইহি সালাতু ওয়াসাল্লামের মতো হয়, তবুও তুমি এত বড় মাটির ডিবি তুমি এটা সরাতে পারবে না। পিঁপড়াটি উত্তর দিল, মহামান্য নবী, একটা নারী পিঁপড়া আমার আশপাশে বসবাস করে, আমি তার প্রেমে পড়েছি। সে আমাকে বলেছে যে তুমি যদি এই মাটির ডিবিটাকে সরাতে পারো তাহলে আমি তোমার সঙ্গে সারা জীবন থাকব, আমি তোমার থেকে বিচ্ছিন্ন হব না। প্রেমিক পিঁপড়াটি উত্তর দিল, আমি আমার সেই প্রেমিকা, আমার সেই প্রেমাস্পদকে পাওয়ার জন্য আমার জীবন প্রাণ সব উৎসর্গ করেছি এই মাটির ডিবিটাকে সরানোর জন্য। আমি জানি না মাটির এই ডিবিটা সরবে নাকি সরবে না, মাটির এই ডিবিটা সরাতে সরাতে আমার হায়াত শেষ হয়ে যাবে কিনা, আমি ততদিন পর্যন্ত বেঁচে থাকব কিনা আমি সেটাও জানি না, কিন্তু তবুও আমি প্রত্যেক দিন অল্প অল্প করে মাটি সরানোর চেষ্টা করে যাচ্ছি আমার প্রেমিকার মন পাওয়ার জন্য। প্রেম আসলেই এমন। দেখুন, আপনি প্রেমিক হতে চাইছেন আর আপনার যেই প্রেমাস্পদ পরমাত্মা পরমপ্রভু আল্লাহ, তিনি কিন্তু বিশাল, তিনি কিন্তু অনন্ত, তিনি কিন্তু অসীম। কিন্তু তবুও আপনি যদি সাহস করে তার দিকে এগিয়ে যান, তিনি বলছেন হাদিসে কুদসিতে যে বান্দা, তুমি যদি আমার দিকে এক বিগত এগিয়ে আসো, আমি তোমার দিকে দুই বিগত এগিয়ে যাই। তুমি যদি আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমি তোমার দিকে দৌড়ে যাই।
এবং তিনি এটাও বলছেন যে তুমি যদি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করি, তুমি যদি আমার হয়ে যাও, আমিও তোমার হয়ে যাই। পরিষ্কার বলা হচ্ছে কোরআনে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অর্থ যে তুমি যদি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। তুমি আমার শুকরিয়া আদায় করো, আমার প্রতি অকৃতজ্ঞ হইও না। সূরা বাকারা। আমাদের তো কোনো যোগ্যতাই নেই তার সাথে প্রেম করার। প্রেমের শর্ত হচ্ছে দুজনকেই প্রায় সমমর্যাদার বা সমান সমান হতে হয়। কিন্তু আমরা তো সেই পরমাত্মা পরম প্রভুর সমমান নই। তিনি কত বৃহৎ, কত অনন্ত, যার কোনো সীমা পরিসীমা নেই। আর আমরা অতি নগণ্য, অতি ক্ষুদ্র। কিন্তু তবুও তিনি এত দয়াবান যে হে ক্ষুদ্র বান্দা, তুমি যদি আমার দিকে তোমার হাত বাড়িয়ে দাও, আমিও আমার হাত তোমার দিকে বাড়িয়ে দেব। এজন্য মনে রাখবেন যে আপনার প্রচেষ্টায় কখনোই আপনি আল্লাহকে পাবেন না, যদি না স্বয়ং আল্লাহ আপনাকে ধরা দেন। আপনার প্রচেষ্টায়, আপনার সামর্থ্য দিয়ে কখনোই আপনি আল্লাহকে পাবেন না, যদি না আল্লাহ নিজে আপনার হন। কিন্তু হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারেন, আপনার হৃদয়ে তাকে পাওয়ার জন্য প্রবল তৃষ্ণা, প্রবল বাসনা নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। তার যদি দয়া হয় তখন তিনি নিজেই এসে আপনাকে ধরা দেবেন। কবি জালাল খাঁ কত সুন্দর করে বলছেন, পর্বতের গায়ে পিপীলিকা, সূর্যমুখে দীপশিখা, পূর্ণিমায় জোনাকি পোকা, কে দেখে তার রূপরাশি। যদি একটা পাহাড়ের উপরে একটা পিঁপড়া হাঁটে, তাহলে সেই পিঁপড়াকে তো দেখাই যায় না। পাহাড় কত বৃহৎ আর পিঁপড়া কত ক্ষুদ্র। সূর্যের সামনে যদি কোনো একটা বাতি জ্বালানো হয়, তাহলে সূর্যের আলোর সামনে এই বাতির আলো নিতান্তই নগণ্য। আর যেই রাতে পূর্ণিমা ওঠে, সেই পূর্ণিমার চাঁদের আলোর সামনে জোনাকি পোকার আলো অতি নগণ্য। তারপরেও সেই সূর্যের একটা সীমা পরিসীমা আছে, পাহাড়েরও একটা সীমা আছে, জোনাকির আলোর সামনে যে চাঁদের আলো, সেই চাঁদের আলোরও একটা সীমা আছে। কিন্তু আল্লাহ এত বৃহৎ, এত অসীম, যার কোনো সীমা পরিসীমা নাই। সুতরাং আপনি যদি হন জোনাকি পোকা আর তিনি যদি হন চাঁদের চাঁদনি রাত, আপনি যদি হন পিঁপড়া আর তিনি যদি হন পাহাড়, আপনি যদি হন ছোট্ট একটা প্রদীপ আর তিনি যদি হন সূর্যের আলো, আপনি বলেন কিভাবে তার সাথে আপনার প্রেম হতে পারে যদি না তিনি আপনাকে প্রেম দান করেন?
তারপর জালাল খাঁ লিখছেন, সাহারার সমান তুমি মৌলা তারে একটি কণা আমি, সাহস পাই না বলতে স্বামী, সাহস পাই না বলতে স্বামী, যদিও তোর প্রেম পিয়াসী, কোন পরাণে বলবো আমি বধূ তোমায় ভালোবাসি। তুমি যদি হও সাহারা মরুভূমির সমান, আমি তারই একটা ধূলিকণা মাত্র। আমার কি সাহস আছে, আমার কি ক্ষমতা আছে তোমাকে বলি যে আমি তোমাকে ভালোবাসি? আমার তো কোনো ক্ষমতাই নাই। তবে আমি তৃষ্ণার্ত হৃদয় নিয়ে চাতক পাখির মতো তোমার দিকে তাকিয়ে আছি, এক বিন্দু তোমার প্রেম আমার দিকে নিক্ষেপ করো। সুতরাং কখনোই আশাহত হবেন না, কখনোই আশা ছেড়ে দেবেন না যে আমি কি পাবো কি পাবো না তাকে, আমি তো কিছুই জানি না, আমি তো পথ চিনি না, আমি তো মূর্খ, আমি তো অন্ধ। এসব ভেবে কখনোই আপনার আশাকে ছেড়ে দেবেন না, বরং আপনি অবশ্যই তাকে পাবেন, আমি অবশ্যই তোমাকে পাবো, এই বাসনা নিয়ে এগিয়ে যান। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জীবনীতে এসেছে, তিনি বলছেন, আমি একবার এক রাতে কোথাও বেড়াতে গিয়েছিলাম, সেখানে আমি পথ ভুলে ফেললাম। এমন সময় একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হলো। তিনি বলল যে হুজুর, আপনার যদি সমস্যা না হয় তাহলে আপনি আমার সঙ্গে আসতে পারেন, আমার বাসায় আজ রাত্রি যাপন করতে পারেন, পরের দিন আপনি সকালে চলে যাবেন। হযরত হাসান বসরি বলছেন, আমি সেই লোকের বাসায় গেলাম, আমি সেখানে কিছুদিন অবস্থান করলাম। আমি দেখতাম প্রত্যেক রাত্রে লোকটা বের হয়ে যেত। আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি প্রত্যেক রাত্রে বের হয়ে কোথায় যান? লোকটা উত্তর দিল, হুজুর, আমি একজন চোর, আমি প্রত্যেক রাত্রে চুরি করার জন্য বের হই, কিন্তু আমি কোনোদিনই চুরি করতে পারি না, বরং আমি ব্যর্থ হয়ে ফেরত আসি। হযরত হাসান বসরি বলছেন যে আপনি তো চুরি করতে পারেন না, আপনি তো কোনো কিছুই আনতে পারেন না, তবুও কেন প্রত্যেক রাত্রে যান? হাসান বসরি বলছেন, সরি, চোর বলছে যে আমি যখন প্রত্যেক রাত্রে যাই, আবার প্রত্যেক রাত্রে আমি ব্যর্থ হয়ে ফেরত আসি, কোনো কিছুই চুরি করতে পারি না। আবার প্রত্যেক রাত্রে আমি সংকল্প করি যে আজ হয়তো আমি অসফল হয়েছি, আজ হয়তো আমি ব্যর্থ হয়েছি, তবে আগামীকাল অবশ্যই আমি সফল হব। হজরত হাসান বসরি চোরের এই কথাটা শুনে তিনি চমকে গেলেন। তিনি চোরকে তার একজন গুরু হিসেবে গ্রহণ করেছিলেন। তিনি বলছেন, আমি চোরের কাছ থেকে যে শিক্ষাটা পেলাম সেটা হচ্ছে যে চোর আমাকে শেখাচ্ছে যে আজ আমি চুরি করতে গিয়ে ব্যর্থ হয়েছি, আমি চুরি করতে পারিনি, কিন্তু আগামীকাল নিশ্চয়ই পারব। এই মনোভাব নিয়ে তিনি প্রত্যেক রাত্রিতে বের হতেন, প্রত্যেক রাত্রেই ব্যর্থ হয়ে ফেরত আসতেন, আবার নতুন করে সংকল্প করতেন। আমি চোরের কাছ থেকে এটাই শিখলাম যে আজ আমি আল্লাহকে পাইনি, আজ আমি আল্লাহকে লাভ করতে পারিনি, কিন্তু আমি অবশ্যই আগামীকাল পাব। আমি যদি আগামীকালও ব্যর্থ হই, আবার আগামীকালও আমি তার প্রেমের সংকল্প নিয়ে আমার হৃদয়কে এই বলে প্রবোধ দেব, আজ হয়তো পাইনি, তবে আগামীকাল অবশ্যই পাব। যেন আমার হৃদয় থেকে তার জন্য যে ভালোবাসা, তার জন্য যে প্রেম, সেই প্রেমের প্রদীপ যেন নিভে না যায়, আমার সেই ভালোবাসার প্রদীপ যেন জ্বলতে থাকে। আমি সেই শিক্ষাটা এই চোরের কাছ থেকে পেয়েছিলাম। সুতরাং আপনি যদি পিঁপড়ার মতো ছোট হয়ে থাকেন, আপনি যদি দুর্বল অক্ষম হয়ে থাকেন, আপনার শক্তি, আপনার সামর্থ্য, আপনার আকৃতির দিকে তাকাবেন না। আপনি শুধু দেখুন আপনার হৃদয়ের বিশালতা কতটুকু, আপনার হৃদয়ের প্রেম কতটুকু। মনে রাখবেন, আপনার বংশ পরিচয়, আপনার সার্টিফিকেট, আপনার বিদ্যা, আপনার জ্ঞান, আপনার সৌন্দর্য, আপনার শক্তি, সাহস, আকার, কোনো কিছুই আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে না। শুধুমাত্র আপনার হৃদয়ের তীব্র প্রেম, আপনার হৃদয়ের ভালোবাসাই কেবল আল্লাহ পর্যন্ত আপনাকে পৌঁছে দেয়।